নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো এমন একটি বিষয়, যে বিষয়টা আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে জানা খুব প্রয়োজন। আমরা 84 লক্ষ যোনি পার করে তবে মনুষ্য জন্ম পাই। এই মনুষ্য জন্মে আমরা নানা রকমের কাজ করে থাকি, ভালো মন্দ মেশানো সেই কাজ। আমরা নিজেরাও জানি না কোনটা আমরা ঠিক করছি, কোনটা আমরা ভুল করছি। আমাদের পরজন্মটা কতটা ভালো হতে পারে বা কতটা মন্দ হতে পারে তা নির্ভর করে আমাদের এ জন্মের উপর। পূর্বজন্মের ভালো কর্ম মন্দ কর্ম কিভাবে পরের জন্মের সুখ দুঃখের কারণ হয় সে প্রসঙ্গে অসাধারণ কথা বলেছেন পূজনীয় স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজ। আমরা আজ ওনার কথা শুনব। এই প্রসঙ্গে উনি কি বলেছেন আমরা সে কথা শুনব। তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম অনেক কথা আপনারা জানতে পারবেন, মহারাজদের ভালো ভালো কথা যেগুলো আমাদের মোটিভেট করে, জীবনে আমাদের চলার পথকে আরও সুন্দর করে তোলে। ঠাকুর মা swamiji র এরকম অনেক কথা যেগুলো আমরা শুনলে বা জানলে আমাদের জীবনকে আমরা সেই পথে চালিত করতে পারি এবং আমাদের জীবনটা সুন্দর হতে পারে। সেই প্রসঙ্গে আলোচনা আমাদের এই চ্যানেলে প্রত্যহ হয়। তাই বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করি আজকের আলোচনা। মহারাজ বলছেন, মানুষ চায় শাশ্বত আনন্দ, কিন্তু সে জানে না কোথায় আর কিভাবে তা পাওয়া যায়। ইন্দ্রিয় সুখকেই সে বিশুদ্ধ আনন্দ ভেবে ভুল করে। তাই সে ইহলোক আর পরলোকের আকর্ষণীয় বস্তুগুলি পাওয়ার আকাঙ্ক্ষা করে। ধনসম্পত্তি, সন্তান সন্ততি, নাম যশ ও এই নশ্বর জগতের আরো শত শত বস্তু তাকে আকৃষ্ট করে এবং সেও সেগুলোর পিছনে ছুটে চলে। এগুলোর মধ্যে কিছু কিছু তার নাগালে আসে, তখন সে ক্ষণিকের জন্য সুখী হয়, আর যখন তা নাগালের বাইরে চলে যায় তখন সে হয় দুঃখী। আবার কোনো কোনো জিনিস কিছুক্ষণের জন্য মুঠোর মধ্যে এসেই হঠাৎ হারিয়ে যায়, তখন সে গভীর মর্মবেদনা অনুভব করে।
তারপর আবার সে কোনো ঈপ্সিত বস্তু লাভ করে, তখন নূতন করে তার কোনো কামনা অঙ্কুরিত হয় এবং তা তাকে পুনরায় অশান্ত করে তোলে। সে হতাশ হয়ে বুঝতে পারে ভোগের দ্বারা কখনো ইন্দ্রিয় পরিতৃপ্ত হয় না, বরং তাতে ভোগ আকাঙ্ক্ষা বেড়েই চলে। আমরা জীবনে যত পাই তত চাই, যত পাই তত চাই। আমাদের এই চাওয়ার আকাঙ্ক্ষা কমতে থাকে না। যখন আমরা ত্যাগ করি, দেখবেন একটা সত্যি সুখ পাওয়া যায় এবং তখন ত্যাগের স্পৃহা বাড়ে। একটা একটা করে ত্যাগ করতে করতে, একটু একটু করে ত্যাগ করতে করতে সেই ত্যাগটা আসে। তাই মহারাজ বলছেন যে যখন আমরা এরকম ভোগের দিকে বেশি ধাবিত হই, তখন আমাদের কাছে ভোগের জিনিসই এসে যায় এবং যখন হতাশ হয়ে যাই, যখন সেই ভোগ আর পাই না, তখন হতাশ হয়ে যাই, তখন আমরা বুঝি যে এই ভোগের দ্বারা ইন্দ্রিয় পরিতৃপ্ত হয় না। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবও বলেছেন এই কথা, যত তুমি ভোগের দিকে এগোবে তত ভোগের বস্তু পাবে, যত তুমি গঙ্গার দিকে এগোবে তত স্থলভাগের থেকে দূরে যাবে। তো সেরকমই ব্যাপারটা, যে যত আমরা ভোগ আকাঙ্ক্ষা করব ততই বেড়ে যাবে। মহারাজ বলছেন এইভাবে তার জীবন পরিণত হয় ক্ষণস্থায়ী সুখের পেছনে বিরামহীন এক দৌড়ে, আর এই পথে সে কখনো তৃপ্ত হয় না। ভালোবাসার বস্তুকে এই না পাওয়া আর পেয়ে হারানো পথে পথে তাকে তাড়া করে বেড়ায়। জন্ম জন্মান্তর ধরে এই প্রক্রিয়া চলতে থাকে, এমনকি উচ্চতর ও সূক্ষ্মতর লোকে যেখানে সে অবিমিশ্র ভোগ লাভ করে, সেখানেও সে শাশ্বত আনন্দের সন্ধান পায় না। পুণ্য কর্ম করলে মানুষ মৃত্যুর পরে উচ্চতর লোকে গিয়ে দিব্য সুখ ভোগ করতে পারে, কিন্তু তাও কেবল কিছু কালের জন্য। পুণ্য ফল শেষ হয়ে গেলে আবার তাকে এই মর্ত্যলোকে জন্মগ্রহণ করতে হয়। প্রকৃতপক্ষে যতক্ষণ সে কামনার দ্বারা তাড়িত হয়, ততক্ষণ ইহলোক বা পরলোক তাকে অনন্ত আনন্দ দিতে পারে না। আর এই কামনাই মানুষকে জন্ম মৃত্যুর চক্রে বদ্ধ করে রেখেছে। অসাধারণ কথা বলছেন মহারাজ। বলছেন তবুও মানুষ বাসনা ছাড়তে চায় না, ইন্দ্রিয় সুখ ভোগের ইচ্ছা তাকে তাড়িত করে। কাঁটায় মুখ ক্ষত বিক্ষত হয়ে রক্ত ঝরলেও উট কাঁটা গাছ খেতে ভালোবাসে। একইভাবে বারংবার জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ হয়ে অশেষ দুঃখ ভোগ করতে হলেও মানুষ ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায়। অধিকাংশ মানুষই এই শ্রেণীর।
এই প্রকার ব্যক্তিদের জন্য আধ্যাত্মিক জীবনের প্রথম পদক্ষেপ হিসাবে কর্মমার্গ গ্রহণ করা বাঞ্ছনীয়। অসাধারণ কথা যে এই যে ইন্দ্রিয় সুখ, এই ইন্দ্রিয় সুখে কিছুমাত্র নেই। জেনেও দেখুন একটা মানুষ বারবার সেই ইন্দ্রিয় সুখের দিকেই ধাবিত হয়, কিছুতেই সেই বাসনা আমরা ত্যাগ করতে পারি না। মনে করুন কারোর বিয়ে হয়েছে, সেই বিয়েটা ঠিকঠাক হয়নি, তাদের হয়তো ছাড়াছাড়ি হয়ে গেল, সে আবার বিবাহ করে। কারণ এই ইন্দ্রিয় সুখের তাড়নায়, ক্ষণিকের সুখের তাড়নায় আমরা প্রত্যেকেই তাই করি। এই ক্ষণিকের সুখের তাড়নায় আমরা ঘুরে বেড়াই। মহারাজ বলছেন যে তাদের জন্যই এই আধ্যাত্মিক জীবনের প্রথম পদক্ষেপ হলো কর্মমার্গ। তাদের প্রথম থেকেই সকল বাসনা ত্যাগ করতে বলা হয় না, কেবল শ্রদ্ধা সহকারে শাস্ত্রের বিধিনিষেধ অনুসারে বাসনাগুলি নিয়ন্ত্রণ করতে হয়। অর্থাৎ যে বাসনাগুলো আমার মধ্যে রয়েছে, এখন যদি আমার একটা সন্দেশ খাওয়ার বাসনা হয়, মা বলেছেন যদি আমাদের এ জন্মে সন্দেশ খাওয়ারও বাসনা থাকে তাহলে সেটা পরের জন্মে আমাদের আবার নতুন করে জন্ম হয়। তাই এই মুহূর্তে আমার একটা সন্দেশ খেতে ইচ্ছা করলো, কিন্তু হাতের নাগালে সন্দেশ নেই, তাহলে কি করব? আমার ওই বাসনা পূরণের জন্য আমি ছুটে যাব দোকানে যে আমি একটা সন্দেশ কিনে নিয়ে আসি। কিন্তু আমি যদি এটা মনে করি যে ঠিক আছে এখন নাই বা খেলাম, এই যে ত্যাগ, এই যে বাসনাকে নিয়ন্ত্রণ করা, মহারাজ বলছেন এটাই করা উচিত। বলছেন এইরূপ করার ফলে তাদের মনও অনেকটা পবিত্র হয়ে ওঠে এবং এই জন্মে ও পরজন্মে সুকৃতিজনিত পুণ্য ফল ভোগ করেন। উচ্চতর লোকে আত্যন্তিক সুখ ভোগের পর তারা পুনরায় মর্ত্যলোকে ফিরে আসেন এবং পরবর্তী জন্মে অধিকতর শ্রদ্ধাসহ তারা কর্মমার্গ অনুসরণ করেন। তাদের পুণ্যকর্মের ফল পুনরায় আরও উচ্চ লোকে তাদের চরম সুখ ভোগ করায়। মন অত্যন্ত শুদ্ধ না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া পুনঃ পুনঃ চলতেই থাকে। অবশেষে একটা সময় আসে যখন তারা বাসনার অর্থহীনতা অনুভব করেন। পুনঃ পুনঃ অভিজ্ঞতা সঞ্চয়ের ফলে তারা এই সত্য হৃদয়ঙ্গম করতে পারেন যে অগ্নিতে ঘৃতাহুতি দিলে যেমন কখনো অগ্নি নির্বাপিত হয় না, ঠিক তেমনি ভোগ দ্বারা কখনো ভোগ বাসনা পরিতৃপ্ত হয় না। এই অপূর্ণ বাসনা মানুষকে অসুখী করে তোলে। অর্থাৎ একটা এলো, তখন সেটা ভোগ করলাম, পর মুহূর্তে তার থেকে ভালো কিছু পেতে ইচ্ছা করবে, পরিতৃপ্তি হবে না। পরিতৃপ্তি কিসে হবে? ত্যাগে।
এই অপূর্ণ বাসনা যখন সেই পরেরটা পাবো না, তখন আমরা আবার অসুখী হব। সেই জন্যই মহারাজ বলছেন, মানুষের সুখভোগের কালও সীমিত। স্বীয় অভিজ্ঞতা দ্বারা মানুষ এই দৃঢ় প্রত্যয় লাভ করে যে সে নিরন্তর যে শাশ্বত আনন্দের সন্ধান করে চলেছে, বাসনাযুক্ত কর্ম দ্বারা কখনো তা লাভ করা যায় না। বাসনার অন্তঃসার শূন্যতা উপলব্ধি করে তখন মানুষ এমন এক পথের সন্ধান করে যা তাকে অনন্ত আনন্দ, শাশ্বত জীবন ও অসীম জ্ঞানের সন্ধান দেবে। এই সন্ধানই প্রকৃত আধ্যাত্মিকতার একেবারে সূচনা লগ্ন। প্রবৃত্তি মার্গ কেবলমাত্র প্রাথমিক অনুশাসন পর্ব। এর একমাত্র উদ্দেশ্য হল আমাদের মনকে শুদ্ধ করে তোলা, যার দ্বারা আমরা উপলব্ধি করতে সক্ষম হই যে ইন্দ্রিয় ভোগের পিছনে ছুটে চলা অর্থহীন। এর ভূমিকা এই পর্যন্তই সীমিত। মুক্তি বা পূর্ণতা লাভের পথে এবং শাশ্বত আনন্দ, শাশ্বত জীবন ও অনন্ত জ্ঞানের সন্ধানে তা এর বেশি অগ্রসর হতে সাহায্য করে না। অতএব পূর্ণতা লাভের পথে আমাদের প্রধান প্রতিবন্ধক হল ইন্দ্রিয় ভোগ্য বিষয়সমূহ, যেগুলি আমাদের সংসারে বদ্ধ করে। এই বাধাগুলি অতিক্রম করতে হবে। যে মুহূর্তে আমরা ভোগ বাসনা ত্যাগ করি, তখনই প্রকৃত ধর্মের শুভারম্ভ হয় এবং ধর্ম লাভের চেষ্টারও অবসান হয়। যে মুহূর্তে আমরা বাসনা শূন্য হই, সেই মুহূর্তেই আমরা দিব্যভাবে পূর্ণ হয়ে উঠি। নির্বাসনা হলেই শ্রী মা সারদা দেবী বলেছেন, বাবা, ভগবানের কাছে যদি কিছু চাইতে হয় নির্বাসনা চাও, নির্বাসনা চাও। যে সন্দেশ খাওয়ার বাসনা হলেও পরজন্ম হয়। তো এই যে পূর্বজন্মের কৃতকর্মের ফল আমাদের কিভাবে পরজন্মকে ঝরঝরে করে তোলে, আমাদের সুখ দুঃখকে ডেকে আনে এবং বারে বারে আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করি আর এই সুখ দুঃখে ভোগ করি। যদি আমরা ভালো কর্ম করি তাহলে কি হবে? সেই ভালো কর্মের ফলে আমরা যদি এ জন্মটা ধরুন যদি ভালো কর্ম করলাম, তাহলে সেই ভালো কর্মের ফলটাই আমরা পরজন্মটা একটু হলেও ভালো পাবো। যেমন ধরুন আপনি যদি রান্নাঘরে রান্না করছেন, রান্না টান্না করার পরে আপনি রাত্রিবেলা শুতে যাওয়ার আগে আপনি যদি রান্নাঘরটা পরিষ্কার না করে যান, গ্যাসটা পরিষ্কার না করে যান, তাহলে কি হবে? পরের জন্মে সেই মানে পরের দিন সকালে, এখানে পরের জন্ম মানে পরের দিন সকাল, তো সেই পরের দিন সকালে কিন্তু আমার উঠে সেই রান্নাঘরটা পরিষ্কার করতে হবে।
সেই রান্নাঘরের ধুলো নোংরা, সেই অগোছালো ভাবটাকে আমাদের পরিষ্কার করতে হবে, সেই সমস্তটাকে। তো সেরকমই আমরা যদি পূর্বজন্মে যদি কোনো ভালো কর্ম করি, এই জন্মটা যদি ভালো কর্ম করি, আমাদের পরের জন্মের সংস্কারটা ভালো হবে এবং আমাদের অনেকটা সংস্কার, অনেকটা খারাপ সংস্কার মুছে যাবে। তখন আমরা কি হবে, আমাদের পরের জন্মটা আরেকটু ভালো হবে। হয়তোবা আমাদের এ জন্মই শেষ, এ কথা আমরা বলতে পারবো না, কারণ ঠাকুরই বলেছেন সে কথা যে এ জন্মই আমাদের শেষ নয়। সে প্রসঙ্গে একটি ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন, শুনতে পারেন কি অসাধারণ কথা ঠাকুর, যে এটাই কি আমাদের শেষ জন্ম, আমাদের কি আবারও জন্ম নিতে হবে, আমরা কি আবারও জন্ম নেব এই পৃথিবীতে? এই প্রসঙ্গে ঠাকুর কি বলছেন? কারণ ঠাকুর নিজেই বলেছেন যারা তার কাছে আসবে তাদের আর জন্ম হবে না। কিন্তু তিনি আবার বলছেন জন্ম হতে পারে কিভাবে, সেটা বা জন্ম হবে কিনা, কি হবে, তিনি সে কথা বলছেন। তো সেই প্রসঙ্গে ভিডিওটা আপনারা যারা শুনেননি শুনে নেবেন। তো এইভাবেই আমাদের পূর্বজন্মের ভালো কর্ম মন্দ কর্মের ফলপ্রসূ ফল আমাদের ভোগ করতে হয় পরের জন্মে। আর সেই পরের জন্মটাও যদি খারাপ হয় তাহলে তারপরের জন্ম খারাপ হবে। এইভাবেই পুনঃ পুনঃ জন্ম নিতে হয় আমাদের। তাই আমাদের চাওয়াকে সংবরণ করতে হবে। আমাদের একমাত্র পথ হলো নির্বাসনা, বাসনাটাকে বাসনা শূন্য হতে হবে। সাধারণ কথা আমরা শুনি, কিন্তু আমরা গ্রহণ কতটুকু করতে পারি, পারি না গ্রহণ বেশি করতে। সেজন্য না আমাদের বারে বারে এই কথাগুলো শুনতে হবে। যতবার শুনবো ততবার মনের মধ্যে আসবে যে না, এই কথা তো বলে গেছেন মহারাজরা, ঠাকুর বলেছেন, আমার কথা মা বলেছেন। তখন আবার মন থেকে আমরা চাইবো যে যাতে বাসনাটা মুছে যায়। এইভাবেই আমাদের চেষ্টা করতে হবে। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো এবং এই আলোচনার দ্বারা আপনারাও উপকৃত হচ্ছেন বা হলেন। যারা উপকৃত হলেন অবশ্যই জানাবেন লিখে, কমেন্ট করে। আজকের এই আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আরেকটি কথা বলবো যে আমি সম্প্রতি আরও দুটি চ্যানেল খুলেছি। দুটি চ্যানেলের নাম হলো একটি Gk mail Sp এবং আরেকটি হলো powerful motivational talk. Gk mail এসপিতে আপনারা পাবেন হচ্ছে সম্পূর্ণ জিকে সমস্ত কথা, সাধারণ জ্ঞান, আর পাওয়ারফুল মোটিভেশনাল টকে পাবেন সমস্ত মনীষীদের কথা। তাই বলবো এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই দুটি চ্যানেলই যে সমস্ত বিষয় সেগুলো প্রত্যেকেরই জানা প্রয়োজন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে।
এই চ্যানেল দুটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। প্রণাম জানাবো ঠাকুর মা swamiji র চরণে, প্রণাম জানাই পূজনীয় স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজদের চরণে, প্রণাম জানাই সমস্ত মহারাজদের চরণে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু swamiji মহারাজ।